একজন জঙ্গি মাইন্ডের বা একজন উগ্রবাদী সন্ন্যাসী, তিনি বরাবর মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম, মুসলিমদেরকে নিয়ে বাজে বাজে মন্তব্য করেন। কারণ সম্ভবত তিনি কোনো রাজনৈতিক দল থেকে একটি টিকিট চাইছেন, রাজ্যসভায় যেতে চাইছেন হতে পারে, বা লোকসভায় যেতে চাইছেন, বা বিধানসভায় যেতে চাইছেন। কিন্তু পড়াশোনা হয়তো তেমন জানেন না, সেভাবে বিখ্যাত নয়, কিন্তু তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সারা বিশ্বের প্রায় 200 কোটির কাছাকাছি, 180 কোটি থেকে 200 কোটির কাছাকাছি মুসলিমরা যাকে ফলো করেন এবং যার নীতি আদর্শ মেনে চলার চেষ্টা করেন, যদিও নীতি আদর্শ মেনে চলার সংখ্যাটা অনেকটা কম। সত্যি সত্যি যদি নীতি আদর্শ মেনে চলার লোকজন ঠিকঠাক থাকতো, তাহলে আজকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে মন্তব্যগুলো বা যে কথাবার্তাগুলো বা যে ভাষাগুলো ব্যবহার করা হচ্ছে সেটা করতেন না। তো একজন সন্ন্যাসী, তিনি গেরুয়া বসন গায়ে পরেন, আমি তার নাম বলতে চাইছি না, তার নাম মুখে নেওয়াটাও পাপ বলে মনে করছি, মানে এটাও এক ধরনের পাপ আর কি, তার নামটাও মুখে নেওয়া। তিনি নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বযুগের সারা পৃথিবীর মধ্যে সবথেকে নামি দামি এবং সবথেকে সৎ, নির্ভীক, সত্যবাদী, সৎ চরিত্রের একজন ব্যক্তি, সেই নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেক মন্তব্য তিনি করেছেন দেখলাম। আজকেই তার ভিডিওটি চোখে পড়ল এবং এই বিষয় নিয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রথমে শুরু হয়েছে মহারাষ্ট্র থেকে। মহারাষ্ট্রে মিম নেতা ইমতিয়াজ জলিল তার নেতৃত্বে তিরঙ্গা পতাকা নিয়ে একটি শান্তির মিছিল, লক্ষ লক্ষ মানুষ কিন্তু সেই মিছিলে অংশগ্রহণ করেছিল, বা সেই র্যালিতে, মিছিল নয় ঠিক র্যালি, গাড়ি, বাইক, চার চাকা বিভিন্নভাবে পুরো মুম্বাই শহরটাকে স্তব্ধ করে দিয়েছিল, শান্তিময় একটা মিছিল। এবং আপনারা জানলে আশ্চর্য হবেন, যতদূর জানা যায় যে প্রায় লক্ষ লক্ষ মানুষ, অর্থাৎ 10 লক্ষের কাছে মানুষ নাকি জমায়েত হয়েছিল। 10 লক্ষ মানুষ জমায়েত হয়ে সেখানে প্রায় সবাই মুসলিম ধর্মের মানুষ এবং বেশ কিছু অন্য ধর্মের মানুষজন তারা সেই জমায়েতে অংশ নিয়েছিল, কারণ তারাও হজরত মোহাম্মদকে তাদের জীবনের শ্রেষ্ঠ মানব বা শ্রেষ্ঠ মানুষ বলে তারা মনে করেন, তারা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করেন। এবং সত্যি খুব ভালো লেগেছে শুনে যে এত বড় একটা জামায়াত, 10 লক্ষ মানুষ, সেখানে একটা মানুষেরও কোনো রকম ক্ষতি করা হয়নি, কোনো ধর্মস্থানের উপর আঘাত করা হয়নি, কোনো মানুষের ক্ষতি করা, কোনো কুকথা বলা, এই ধরনের কোনো ঘটনা কিন্তু কোনো এক কথায় কোনো বিশৃঙ্খলা ঘটেনি, যেটা আমরা চাই। আমরা ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান, পুরুষ, মহিলা সবাই আমরা এখানে মিলে মিশে একাকার।
একে অপরের প্রতি যে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, ভ্রাতৃত্ব ভারতবর্ষের প্রায় প্রত্যেকটা শহরে, কিছু কিছু জায়গায় রাজনৈতিক নেতারা রাজনীতির কারবার চালানোর জন্য, রাজনৈতিক ব্যবসা চালানোর জন্য তারা উস্কানি দিয়ে বিভিন্ন মন্তব্য করে, বিভিন্ন কথাবার্তা বলে, বিভিন্ন রকম আপনার ওই উস্কানিমূলক কথাবার্তা, মিথ্যা প্রোপাগান্ডা, এই কাজগুলো করে তারা একটা হিংসার পরিবেশ পরিস্থিতি তৈরি করে। সেই কারণেই হরিয়ানাতে আমরা দেখেছি আমাদের বাংলার একজন পরিযায়ী শ্রমিক, ক্যানিংয়ে বাড়ি, সাবির মল্লিক, হরিয়ানাতে কাজ করতো, থাকতো সেখানে, তাকে গোরক্ষক সন্ত্রাসী বাহিনী পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। এবং যারা হত্যা করেছে তাদের অধিকাংশ দেখুন তারা কেউ সরকারি চাকরি করে না, বড় ব্যবসা করে না, তারা হয়তো কোনো সামাজিক সংগঠন নামে কোনো সন্ত্রাসী সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছে। মানুষের সামনে সেটাকে দেখানো হচ্ছে যে সামাজিক সংগঠন, কিন্তু যদি খবর নিয়ে দেখেন সন্ত্রাসী সংগঠন। কারণ আমরা জানি আইএসআইএস যে জঙ্গি রয়েছে বিশ্বজুড়ে, তারা মানুষকে খুন করে, মানুষকে মারে, আরও বিভিন্ন রকম অন্যায় অপকর্ম কাজ করে, বোম ব্লাস্ট করে, বিভিন্ন রকম ঘটনা ঘটায়, যেগুলোর আমাদের ভারতবর্ষের অধিকাংশ শান্তিপ্রিয়, ধর্মনিরপেক্ষ, শান্তিকামী মানুষ তার বিরোধী। একই রকম কাজ সাবির মল্লিক, মোহাম্মদ আখলাক, আফরাজুল হক থেকে শুরু করে এমন ঘটনা লাস্ট 10-12 বছরে প্রায় শতাধিক ঘটনা ঘটেছে, যেখানে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। যাই হোক, যে বিষয় নিয়ে বলছিলাম, তো নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে কুকথা বলা হচ্ছে, যেটা আমাদের বিশেষ করে মুসলিম সমাজের যারা মানুষ, যারা ইসলাম ধর্মাবলম্বী, তাদের অন্তরে আঘাত লেগেছে। এবং ইসলাম ধর্ম মেনে চলেন না, কিন্তু পবিত্র কোরআন পড়েছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়েছেন, হযরত মুহাম্মাদের জীবন আদর্শ সম্বন্ধে জানেন, তার জীবনী পড়েছেন, তার পারিবারিক জীবন, তার সাংসারিক জীবন, তার রাজনৈতিক জীবন, তার সামাজিক জীবন, তার অর্থনৈতিক যে ব্যবস্থা, তার এডুকেশান, তার চলাফেরা, তার ব্যবহার আচার, তার কথাবার্তা, তার ক্ষমা করে দেওয়ার মানসিকতা, এই সমস্ত বিষয় নিয়ে যারা অবগত, সে যে ধর্মের মানুষ হোক না কেন, তার জন্য পড়াশোনা করতে লাগে। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে মিথ্যা, ফেক, প্রোপাগান্ডা কিছু ছড়িয়ে দিলাম, বা ফেসবুকে একটা মিথ্যা ফেক একটা কিছু ছবি ছড়িয়ে দিয়ে কিছু একটা ভুল মন্তব্য করলাম, সেখান থেকে এই শিক্ষা গ্রহণ করা যায় না। তো সকলের মনে কিন্তু আঘাত লেগেছে। ওই যে উগ্রবাদী সন্ত্রাসী একজন সাধু বেশে আছেন, যিনি সাধু বেশে আছেন, অ্যাকচুয়ালি তিনি সাধু নন। সাধুরা তো শান্তির কথা বলেন, সাধুরা তো ভ্রাতৃত্বের কথা বলেন, সাধুরা তো সম্প্রীতির কথা বলেন, সাধুরা তো ধর্ম প্রচার করেন। আর ইনি ধর্ম প্রচারের নাম করে রাজনৈতিক জমি তৈরি করতে চাইছেন। সেই কারণে তিনি, খুব সহজ ব্যাপার, ভারতবর্ষে রাজনীতি করতে গেলে মুসলিম, গরু, পাকিস্তান এগুলো বাদ দিলে আর রাজনীতি কীভাবে হবে? তাই এগুলোকে ধরে রাখতে হবে। তাই 180 কোটি মানুষ ভারত, সারা পৃথিবীর মধ্যে, বা আরও বেশি মানুষ যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আজকের দিনে কোনো টুইটারের অ্যাকাউন্ট নেই বা এক্স হ্যান্ডেল ইউজ করেন না, তিনি যার কোনো ফেসবুক অ্যাকাউন্ট ছিল না বা নেই, যার কোনো হোয়াটসঅ্যাপ নেই বা ছিল না, যার কোনো ইনস্টাগ্রাম নেই বা ছিল না, যার কোনো টেলিগ্রাম নেই বা ছিল না,
নবিকুল শিরোমণি, নারী আন্দোলনের অগ্রদূত, সাম্যবাদের মহান নেতা, বিশ্ব মানবতার মহান শিক্ষক, বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি আপনারা দেখেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিন্তু এত মানুষ কিন্তু ফলো করে। অর্থাৎ সেখান থেকে আপনারা যদি খুব ভালো করে লক্ষ্য করেন।